हम तुम पे मोहब्बत का आईना बना लेंगे, तुम चाहो जहाँ जितना हम तुमको चुरा लेंगे। চলো পুজোটা দিয়ে এসে ঝটপট করে একেবারে রান্নার কাজ সময় একদম ক্যামেরাটা অন করছি। এখন আজকে সকাল থেকে বৃষ্টি, কাল থেকে বৃষ্টি হয়েছে হালকা হালকা, শুনতে পাচ্ছি। ঠাকুর ঘরে চলে এসেছি। আর কাশি আছে, কাশির চোটেও গান। আর এই যে সকাল সকাল ফুল নিয়ে এসছে, আর এখানে এনেছে এই যে দেখা ব্যাক ক্যামেরা যায়, এখানে কলার পেয়ারা, এখান থেকে কলা নিয়েছি, একে স্মুদি করে দিলাম, তোমাদের দাদাভাইকে করে দিলাম। আর এখানে এনেছে আনারস, দেখতেই পাচ্ছ আনারস। আমাদের ভোলেনাথকে একবার দর্শন করিয়ে দিই, চলো দেখাই, ব্যাক ক্যামেরায় যাই। এই যে বাবা বসে আছে, চলো পুজোটা দিয়ে দিই। এই দেখো ঝুড়িতে দেখো এই আমটা দেখো পচে গেছে, রোববারে এনেছিল, এরকম একটু ফল পচে গেছে সেদিন। কালকে কতগুলো লেবু, তিন চারটে লেবু পচে গেছে, এটা ভালো আছে। এটা পেয়ারা কাটি, এটা আগের দিনের পেয়ারা। আমটা ঠাকুরকে দেওয়া যাবে না, এই আমটা নিই, এটা ভালো আছে, এটা কেটে দিই, আর পেয়ারাটা কেটে দিই। সকাল সকাল রিক গেল জিমে, আর এই যে আমি এখন ফল কাটতে বসলাম। আজকে বৃহস্পতিবার, অনেকটা বেলা হয়ে গেছে, ঝটপট করে কেটে দিই। এই দেখো এই আমটা ভাবলাম ভালো আছে, এই দেখো কি আর কই, কি আর কই। মহাদেব, রাধে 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 রাধে। আজকে রাধে নতুন চুল। একটা অন্যরকমের চিংড়ি মাছ বানাবো, অন্যরকম না, সবাই খেয়েছো, তা আমি একটু বানাবো। চলো দেখাই কি দিচ্ছি। এই যে এখানে দিয়েছি হলুদ সর্ষে আর দিয়েছি সাদা সর্ষে, আর এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা চলে যাবে। এগুলোকে পেস্ট করব। পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটাকে পেস্ট হবে। মশলা আমার রেডি, আর বাটা, আর এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে রাখলাম। আর এটার আগে আমি কী কী রান্না হয়ে গেছে সেগুলো দেখাই। এখানে পনিরের বড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পনিরের বড়া। একটুখানি এই আলু কাটতে গিয়ে আমার একটুখানি পুরো পুরো মানে পোড়া পোড়া হয়ে গেছে। আর এখানে কালকেকার সেই ছিল একটু সাবু তরকারিটা। আর এখানে স্যালাডটাও কেটে রাখলাম, এই যে শসা আর টমেটো, আর লেবুটা একটু কাটতে হবে। আর নিচে হয়ে গেছে ভেন্ডির তরকারি, এই যে ভেন্ডির তরকারি রেডি। ভাত, আর এদিকে হচ্ছে একটা সোয়াবিনের তরকারি, সেটা হলে তোমাদের সাথে দেখাচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন তেলটা গরম হচ্ছে, তেলের মধ্যে চলে গেল।
চিংড়ি মাছগুলো তেলের মধ্যে চলে গেল। একটু ভাজা ভাজা করে জিরে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ওই ভাজা তেলের মধ্যেই জিরে দিলাম, দিলাম তেজপাতা, নুন একটুখানি, নুন মশলাটা এখন দিয়ে দিলাম, হলুদ দেওয়া আছে, নুনটা শুধু দিতে হবে। মশলাটা এর মধ্যে টমেটো, হলুদ সর্ষে, সাদা সর্ষে, হলুদ সব দেওয়া আছে, শুধু নুনটা একটু পড়বে। এর মধ্যে জল চলে গেল, আমি দেখাতে ভুলে গেলাম, জলটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে কোনো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি। চিংড়ি মাছগুলো চলে গেল, এর মধ্যে চলে গেল নুন। এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছের সাথে ভাবছি ডিমটা দেবো না, কী করি দেখি, নাহলে রাত্রিরে দেবো ওখানে। চিংড়ি মাছের সাথে খেলে না অ্যালার্জি হয়ে যাবে। চিংড়ি মাছটাও ফোটাফুটি চলছে, আর একটু ফুটুক। ধনে পাতা একটু দিলাম, ভালো লাগছে। যে আমার কমপ্লিট। একটু এ রাখলাম, ভাত দিয়ে খাবে তো, একটুখানি গ্রেভি গ্রেভি রাখলাম, এরকমভাবে করলাম, এরকমভাবে করলাম, দেখাতে পারছি এরকম হয়েছে। লাস্টে অল্প একটুখানি ধনে পাতা দিয়েছিলাম, একটুখানি ধনে পাতা দিয়েছিলাম। রাঁধুনিতে ঢেলে নিয়েছি। আর এরকম দেখতে হয়েছে। আর বাইরে হালকা হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে, কতটা দেখাতে পারবো জানি না, কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এই যে সোয়াবিন, আলু, পটল, কুমড়ো দিয়ে এই যে একটা নিরামিষ, অন্ধকার কেন বলতো, বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য তারা লাইটটা ধরে। আর এখন তো তোমাদের দাদাভাই গুঁড়ো লঙ্কা আনছে না, কাশ্মীর লঙ্কা গুঁড়ো না গুঁড়ো লঙ্কা কিচ্ছু আনছে না, লাল লঙ্কার গুঁড়ো, সেই জন্য সব কাঁচা লঙ্কার ঝোল হচ্ছে। আর কাঁচা লঙ্কার ঝোল মানে এরকমই হবে কালার। বাবা কাশি এখনও আমার কিন্তু কমেনি। আর এই যে আমি তো নিরামিষই খাবো, আমি এখন নিরামিষই খাচ্ছি। আর এই যে নিরামিষই পদ সবাই খাবে, এটা কিন্তু সবাই খাবে। আর কাশি কিন্তু আমার এখনও কমেনি। আর কালকে এই যে ভাতও রয়েছে দেখতে পাচ্ছ, কালকের পান্তা ভাতটা আমাকেই খেতে হবে, ডেলি ভাত বেশি থাকছে। আর এদিকে আমার বাসন মাজা, গ্যাস পরিষ্কার সব কিছু হয়ে গেছে। চলো ওদের খেতে দিয়ে দিই। এখন ঘড়িতে বাজে, দাঁড়াও দেখাই, দেখতেই পাচ্ছ খেতে দিয়ে দিই ওদের, সবাই সবাই এসে গেছে।